বন্ধুরা, আজ 12ই মে 2024 এবং আজ হচ্ছে রবিবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। সকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার কথা থাকলেও খুব একটা কিন্তু মেঘের দেখা পাওয়া যায়নি। তবে এই মুহূর্তে উপগ্রহ চিত্র বলছে যে বরিশাল এবং মতিরহাট, ফরিদগঞ্জ, পিরোজপুর, লালমোহন এই অঞ্চলে এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে এবং বৃষ্টি শুরু হয়েছে। ভোলা, তারপর বুরহানুদ্দিন, কাউখালী এই সমস্ত জায়গায় এই মুহূর্তে বৃষ্টি দেখা দিয়েছে। এর পরবর্তী সময় এই বৃষ্টির যে মেঘ, সেই মেঘ আরও খানিকটা ছড়িয়ে পড়বে এবং দেখুন একটু ঝোড়ো হাওয়াও বইছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গের দিকেও খানিকটা মেঘের প্রবেশ ঘটে শিলিগুড়িতে বৃষ্টি আছে দুপুর ও বিকেলের দিকে। আমাদের দক্ষিণবঙ্গের পরিস্থিতি কি, কতটা বৃষ্টি আছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই যে উপগ্রহ চিত্র বলছে এই মুহূর্তে মোটামুটি ভারত পরিষ্কার, এলাহাবাদের কাছে একটু মেঘ রয়েছে আর বিশাখাপট্টনমের কাছে খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আমরা চলে যাব বৃষ্টির পরিমাণে এবং আপনাদের দেখিয়ে দিই আগামী 12 ঘন্টার মধ্যে যে বৃষ্টিটা রয়েছে, মানে আজকের বিকাল ও সন্ধ্যার দিকে, তাতে লক্ষ্য করা যাচ্ছে যে Kolkata, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি এই অঞ্চলগুলোতে বৃষ্টি আছে। এছাড়া বাকি অঞ্চলে খুব একটা বৃষ্টি লক্ষ্য করা গেল না। তবে শান্তিপুর, কৃষ্ণনগরও কিন্তু আজকে বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আর লক্ষ্য করতে পারছি দক্ষিণ Kolkata র দিকে বারুইপুর, কেয়াতলা, উলুবেড়িয়া এই অঞ্চলগুলোতে, চন্দ্রকোনা, আরামবাগ, এই হচ্ছে পরিস্থিতি। আর আমরা যদি পরবর্তী 24 ঘন্টা দেখি তাহলে কিন্তু বৃষ্টি বৃদ্ধি পাচ্ছে আজকে রাতের দিকে Kolkata সহ চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া, এছাড়া সুন্দরবন অঞ্চল, জয়নগর, মজিলপুর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গাতে বৃষ্টি দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, দামুদহ, মেহেরপুর, এটা বাংলাদেশের, কাটোয়া, গুসকরা, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া, বিষ্ণুপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এছাড়া বোলপুর, সিউড়ি এই অবধি বৃষ্টি কিন্তু 24 ঘন্টার মধ্যে আছে। আর উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে আজকে বিকেল, সন্ধ্যা, রাত টাইমিং চেঞ্জ হতে পারে, বৃষ্টি রয়েছে এটা গ্যারান্টি। শিলিগুড়িতে রয়েছে কোচবিহার, এছাড়া আংশিক আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়িতে বৃষ্টি রয়েছে। রায়গঞ্জের উত্তরে ইসলামপুরে বৃষ্টি। এছাড়া 24 ঘন্টার মধ্যে বীরভূম আর মুর্শিদাবাদে খুব একটা বৃষ্টি দেখা যাচ্ছে না, সেরকমই খড়গপুরে খুব একটা বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে নেই। বাংলাদেশের খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এই অঞ্চলগুলোতে বৃষ্টি থাকছে মেহেরপুরে। এছাড়া আর সেরকম বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি কাপাসিয়া, কাতিয়াদি, ভালুকা, কিশোরগঞ্জের দিকে থাকবে। এই হচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টি, যেটা আজকে সন্ধে, রাত ও মাঝরাতের দিকে এবং কাল সকাল অবধি হতে পারে। আগামী 3 দিনে কিন্তু মোটামুটি বৃষ্টি খুব একটা খারাপ নেই। Kolkata সহ উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, হলদিয়া, কাকদ্বীপ এই অঞ্চলে, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘিতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। বাকি খড়গপুর বাদ দিলে বাকি অঞ্চল বৃষ্টি থাকলেও এদিকে পুরুলিয়াতে সেরকম একটা বৃষ্টি নেই আগামী 3 দিনের মধ্যে। নলহাটি বা বীরভূম, মুর্শিদাবাদে সেরকম একটা বৃষ্টি দেখা গেল না। তবে মোটামুটি বাংলাদেশে ভালোই বৃষ্টি থাকছে। খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন। তবে মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ বা ফটিকছড়ি উপজেলা, চিটাগাংয়ের দিকে সেরকম একটা বৃষ্টি আগামী 3 দিনের মধ্যে নেই। উত্তর ত্রিপুরাতে খানিকটা বৃষ্টি থাকলেও দক্ষিণ ত্রিপুরাতে বৃষ্টি দেখা যাবে না। শিলচরে এবং সিলেটের দিকে বৃষ্টি থাকছে। ময়মনসিংহে থাকছে কলাই বগুড়া এবং রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দিনাজপুর, ঘোড়াঘাট, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি থাকছে। সেরকমই আমাদের উত্তরবঙ্গ জুড়েই বৃষ্টি আগামী 3 দিনের মধ্যে থাকছে। আগামী 5 দিনের মধ্যে সেই বৃষ্টিটাই উত্তরবঙ্গে আর একটু হয়তো একদিন এক্সটেন্ড করবে। বাকি আমাদের দক্ষিণবঙ্গে যতটুকু আজ রাত্রির, আগামীকাল এবং 3 দিনের মধ্যে যা বৃষ্টি থাকছে সেইটাই। বাংলাদেশেও কিন্তু মোটামুটি তাই। এই হচ্ছে পরিস্থিতি। এবার দেখে নেব যে কখন বৃষ্টি হতে পারে। টাইমিংটা তো পুরোপুরি মেলে না, তবে খানিকটা আভাস পাওয়া যায়। দেখুন, আজকের এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ একেবারে পরিষ্কার, আর বাংলাদেশের দক্ষিণে বরিশালের দিকে বৃষ্টি হচ্ছে, সেটা তো আপনাদের জানালাম। বিকেল ও সন্ধ্যার দিকে হালকা মাঝারি বৃষ্টি আমরা দক্ষিণের Kolkata সহ চন্দননগর, আরামবাগ, কোলাঘাটের দিকে দেখতে পাচ্ছি, শান্তিপুরের দিকে দেখতে পাচ্ছি। খুব একটা বৃষ্টি আর লক্ষ্য করা যাচ্ছে না। তবে সন্ধে ও রাতের দিকে খানিকটা বৃষ্টি উত্তরবঙ্গে যেরকম থাকছে, উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, খানিকটা দক্ষিণ দিনাজপুরে সেরকম হালকা মাঝারি বৃষ্টি Kolkata সহ আশেপাশের জেলাগুলিতে দেখা যাচ্ছে। এবং আগামীকাল যদি আমরা দেখি, উত্তর বাংলাদেশে ভালো বৃষ্টি রংপুর, কলাই, বগুড়া মানে ভোরের দিকে, এছাড়া আসামের গোয়ালপাড়ায় আর আমাদের দক্ষিণেও শীতলকুচি, কোচবিহারে বৃষ্টি থাকছে। দক্ষিণের বৃষ্টি কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম খেপে খেপে থাকবে আগামী 24 ঘন্টা 3 দিন। একটা টাইমেই যে বিরাট বৃষ্টি হবে তা নয়, খানিকটা হয়ে আবার বন্ধ হবে, এইভাবে কিন্তু আগামী 3 দিনের মধ্যে বৃষ্টি থাকছে। এবার আস্তে আস্তে বৃষ্টি কমা শুরু হবে। যেরকম একটা বৃষ্টি আমরা পেলাম গত প্রায় 7 দিন ধরে, সোম থেকে শনি মাঝে মাঝেই পেয়েছি, রেগুলার ভিত্তিকে পেয়েছি আমাদের পশ্চিমবঙ্গে, বাংলাদেশে, ত্রিপুরায়, আসামে, শিলচরে, তাতে তাপমাত্রা অনেকটা কমেছে, আপনারা সেটা জানেন। তো আমরা যদি তাপমাত্রায় যাই তাহলে দেখতে পাচ্ছি আজকে ঠিকঠাক তাপমাত্রা 30-31-এর মধ্যে রয়েছে, বা বলা যেতে পারে 31-32-এর মধ্যে রয়েছে আজকের তাপমাত্রা পুরো দক্ষিণবঙ্গ। উত্তরে মালদায় 33 হলেও দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর মোটামুটি 31-32 থাকলেও উত্তরে শিলিগুড়ি, কোচবিহার 30-31-এর মধ্যে আছে, আলিপুরদুয়ার 32, বাংলাদেশ 31-32-এর মধ্যে, ঢাকা 33, বাকি বরিশাল, খুলনা সবই 31-32, চিটাগাং, মহেশখালীও 31-32, ত্রিপুরা 32-33-এর মধ্যে, শিলচর 33, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 31-32, হোজাই 32, ডিমাপুর 31, জোরহাট 31। এই হচ্ছে তাপমাত্রা, মানে ঠিকঠাক, গরম নেই, ঠিক একেবারে মানে কোনো দাবদাহ তাপপ্রবাহ নেই, খারাপ নয় তাপমাত্রা। তবে আরেকটা যেটা বলে দিই, আগামীকাল সোমবার Kolkata র দিকে 31-32 থাকলেও পুরুলিয়ার দিকে বাঁকুড়ার দিকে একটু বাড়বে, 34-36 হয়ে যাবে। বাকি জায়গা কিন্তু মোটামুটি আজকের মতোই 31-32-এর মধ্যে থাকবে, উত্তরে 30, বাংলাদেশও তাই, ত্রিপুরা এবং আসামও তাই। মঙ্গলবার যদি যাই তাহলে মঙ্গলবার দিন কিন্তু Kolkata য় 35 হয়ে যাচ্ছে, তাপমাত্রা বাড়ছে, এবং পুরুলিয়ায় 38 হয়ে যাচ্ছে, সব জায়গাতেই তাপমাত্রা বাড়ছে। তবে বাংলাদেশের তাপমাত্রা একেবারে রাজশাহী মেহেরপুরে একটু 33-34 হলেও বাকি মধ্য বাংলাদেশ ঢাকা 32-এর মধ্যেই থাকবে, ত্রিপুরা আসামও তাই। আর আমরা যদি বুধবার দিন যাই, বুধবার দিন দুপুরবেলাতে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, 36 হয়ে যাচ্ছে, এদিকে পুরুলিয়া 39 হয়ে যাচ্ছে, সব জায়গায় তাপমাত্রা আবারও বাড়ছে। বৃহস্পতিবার দিনও তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি 40-41 পেরিয়ে যাচ্ছে বাঁকুড়া পুরুলিয়ার দিকে, বাকি আমাদের দিকে 36 থাকছে Kolkata র দিকে। বীরভূমের তাপমাত্রা বেড়ে 40 পার করে দিচ্ছে। তার মানে আবারও কিন্তু মঙ্গলবার থেকে বুধবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বগামী হবে এবং বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা বৃদ্ধি পাবে। শুক্রবার দেখুন তাপমাত্রা বৃদ্ধি পেয়ে পুরুলিয়া 43-এ পৌঁছে যাবে, আবারও তাপপ্রবাহ শুরু হবে। তবে তখনও অবধি Kolkata বা বাংলাদেশ, Kolkata শুধু নয়, Kolkata, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে তাও কন্ট্রোলের মধ্যে থাকবে। তবে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, নলহাটি, বীরভূমে তাপমাত্রা ঊর্ধ্বগামী থাকবে, বেশ উপরের দিকেই থাকবে। বাংলাদেশে তাও 35-36-এর মধ্যে থাকছে। এই হচ্ছে আগামী কয়েকদিন। আর কালবৈশাখী ঝড় নেই, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি। দেখুন মাঝে মাঝে ঝোড়ো হাওয়া থাকলেও কালবৈশাখী ঝড় কিন্তু আপাতত দেখা যাচ্ছে না। যদি নতুন কোনো সিস্টেম তৈরি হয় আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট 12 তারিখের। আশা করি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।